3-4 দিন ধরে এত ঠান্ডা পড়তেছিল, হঠাৎ করে চিকেন খাওয়ার খুবই ইচ্ছে ছিল। তো কি করব আর, বানাইতে তো হবে, খাইতে যখন ইচ্ছে করছে। বাচ্চাদেরও সেম অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বানিয়ে নিচ্ছি চিকেন ফ্রাই। যেহেতু আমরা মানুষ কম, আমি 4 পিস চিকেন নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, অল্প জিরার গুঁড়া, মরিচ গুঁড়া। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস আর এখানে টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পড়ে গেছিলো, আবার কিছুক্ষণ ম্যারিনেট করে রাখি দিব। আমি বেশিক্ষণ রেখে দিই নাই, 5 মিনিট হবে সব মিলায়। তো এখন হয়ে গেছে ম্যারিনেট করা। আর দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি অল্প ময়দা। আর চিকেন ফ্রাই পছন্দ করে না এরকম মানুষ তো খুবই কম পাওয়া যাবে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এইভাবে বানিয়ে দিলে সহজে বানানো যায় আর বাচ্চারাও অনেক খুশি হয়। আর শীত আসলে আমার মুখের মনে হয় রুচিটাই বেড়ে গেছে, একবার একটা খাইতে ইচ্ছা করতেছে। তো কি করব, খাইতে যখন ইচ্ছা করতেছে বানাইতে তো হবেই, নিজে বানিয়ে নিজেই খাইতে হবে। সব কিছু হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলা। চিকেনটাও ম্যারিনেট করে রাখছিলাম আমি প্রায় 20 মিনিটের মতোই হবে। আবার কেউ কিছু বলেন না এখানে কালো কেন, লাল হয়ে গেছে কেন, বেশি ফুরে গেছে, এরকম কিছুই না। যেহেতু আমি ময়দা দিছি তাই কালারটা এমন আসছে। আর আমার এখানে ডার্ক সয়া সস ছিল। চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি এই পিঠ ওপিঠ উল্টিয়ে। তো নামিয়ে নিব এখন একটা একটা করে, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাই যখন বানাইছি তো খাইতেও তো কিছু একটা লাগবে, তো সাথে বানিয়ে নেব এখন ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে সিদ্ধ ডিমের ভাইরাল মেয়োনিজ, যেটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে আর আমার পেজে আছে। চিকেনটা উঠিয়ে নিচ্ছি। আর এত স্যান্ড বের হচ্ছিল চিকেনের বলার বাহিরে, সেটা হয়তো টেস্ট করলেই আপনারা বুঝতেন। এতক্ষণ টাইম নিয়ে চিকেন ফ্রাই করছি আর আমি টেস্ট করবো না, সেটা কি করা হয়। তো আমি প্রথমেই ধরে একটা লেগ পিস টেস্ট করতেছি আর এখন ডিপ করতেছি সেই ভাইরাল মেয়োনিজটা। এত মজা হয়েছিল মেয়োনিজটা, রেসিপি দেওয়া আছে, চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন আপনারা। আর এত মজা হয়েছে, আর ভাপ বের হচ্ছে দেখেন কতটা লোভনীয় হয়েছে আর একদম সফট হয়েছে। চিকেন ফ্রাই করার পরে যে মশলাগুলো রয়ে গেছিলো ওটার মধ্যে আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই দুইভাবে বানাচ্ছি, একটা হচ্ছে এই মশলাগুলো দিয়ে আর একটা হচ্ছে সিদ্ধ করে যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই রেগুলার বানাই। ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নেওয়ার পরে কালো হয়ে গেছে, যেহেতু এখানে ময়দার ছিল। আপনারা তো দেখছেন চিকেনটাও একটু কালো হয়ে গেছিলো। যাই হোক, খাইতে কিন্তু অনেক মজার ছিল, যেহেতু আমি এখানে নিজের হাতেই মেয়োনিজ বানাইছি। এখন বানিয়ে নিব বাসায় যেভাবে রেগুলার সিদ্ধ করে বানাই। তো এখান থেকে সিদ্ধ হচ্ছে, আর আমি এখানে দিয়ে দিব অল্প সল্ট আর অল্প ভিনিগার। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের পুরো একটা রেসিপি খুব তাড়াতাড়ি শেয়ার করবো আপনাদের সাথে। আর আজকে শুধু এভাবেই দেখেন আপনারা। এখন একটা ফ্রেঞ্চ ফ্রাই মেয়োনিজে ডুবিয়ে খাচ্ছি আমি, আর এত মজা হয়েছে মেয়োনিজ আর ফ্রেঞ্চ ফ্রাই দুইটাই। শীতের মধ্যে যদি এরকম বিভিন্ন কিছু বানিয়ে ক্রিস্পি জাতীয় বা ঝাল ঝাল কিছু একটা খাইতে ইচ্ছে করে, তো আপনারা এরকম করে ট্রাই করতে পারেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। লাস্টে কিন্তু আমি মেয়োনিজের ভিডিওটাও অ্যাড করে দিচ্ছি, চাইলে দেখে নিয়েন।